হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমার নাম জয়দিয়া। আমি আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। আজকে আমার খালামণি আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছে। এই যে দেখো একটা ঘোড়া, ঘোড়াটা দেখে আমাদের অনেক মজা লাগছিল। আমার মা বলল, ঘোড়ার পিঠে চড়তে চাও? আমি বললাম হ্যাঁ। আমার ভাই আইমান আমার সাথেও এসেছে চড়তে। আমাদের একটু একটু ভয়ও লাগছিল, আবার মজাও লাগছিল। আমরা কোনোদিনও ঘোড়ার পিঠে চড়ি নাই, আমরা যাতে পড়ে না যায় এই জন্য আফিফা আপু আমাদের সাথে সাথে আসছে, আমাদের টেক কেয়ার করছে। ঘোড়াটা যখন হাঁটছিল আমার মনে হচ্ছিল যে আমি পড়ে যাব, কিন্তু আমি পড়ি নাই। এই ঘোড়াটার নাম কি জানো? ওর নাম পাখি। ওর কি ডানা আছে? ও কেমন করে পাখি হলো? <laughs> ওই যে দেখো দূরে নদী, তার উপরে মেঘগুলো তুলার মতো ভাসছে। কি যে দারুণ, কি যে সুন্দর। দেখো আইমান আর উমায়ের খেলাধুলা করছে, ওরা অনেক মজা পাচ্ছে। ওই যে নদীতে একটা নৌকা যাচ্ছে। আমার মা বলল এটাকে ট্রলার বলে। ট্রলারে করে জিনিসপত্র এক জায়গার থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এই দেখো একটা কাঁটাবন। নদীর পাড়ে এরকম অনেক কাঁটাবন থাকে। একবার কাঁটাবনে পড়ে গেলে বুঝবে মজা কেমন লাগে। ওই যে দেখো দূরে নদীতে ছোট্ট ছোট্ট নৌকার করে সবাই ঘুরছে। আমারও একটু উঠতে ইচ্ছা করেছিল, মা বলেছে অন্য দিন উঠতে পারবো। এই যে দেখো পরের দিন আমরা এসেছি মেলাতে ঘুরতে। কত কিছু যে খেয়েছি, কত কিছু যে দেখেছি, সেইগুলো তোমাদেরকে নেক্সট ভ্লগে বলবো। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।